এই মুহূর্তের ব্রেকিং আপডেট, এই মাত্র মার্কাস মার্গুলা টুইট করে জানিয়ে দিলেন যে মোহনবাগান সুপার জায়ান্টকে আগামী 2027-28 সিজন পর্যন্ত এএফসি কম্পিটিশান থেকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হলো। তার মানে আগামী যে সিজনটা রয়েছে 26-27 যেটা শুরু হবে, এবং তারপরেরটা যেটা 27-28, এই দুটো সিজনেই মোহনবাগান কোনো রকম এএফসি কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারবে না। কিছুটা এক্সপেক্টেড ছিল, আপনারা সকলেই জানতেন, আমিও জানতাম এবং বাকি ইউটিউবার থেকে শুরু করে সবাই জানতো যে মোহনবাগান সাসপেন্ড হতে চলেছে। এটা কত বছরের জন্য সেটা জানা ছিল না, তো সেইটা জানা গেছে যে আগামী দুটো বছর মোহনবাগান এএফসি কম্পিটিশান খেলতে পারবে না। এবার কোনো রকম অর্থনৈতিক ফাইন আলাদা করে হচ্ছে কি না সেটা সম্পর্কে এখনও ইনফরমেশান পাওয়া যায়নি। যতটুকু বিশেষজ্ঞরা বলেছিলেন যে শুধুমাত্র ব্যান নয়, হয়তো একটা ফিনান্সিয়াল ফাইনও হবে এবং মোটা টাকার জরিমানা হতে পারে। তো সে বিষয়ে বিস্তারিত খবর পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত এইটুকুই খবর রয়েছে যে মোহনবাগানের দুটো এএফসি সিজন গেল আর কি, গেল মানে আর কি বলবো, এটা তো হওয়ারই ছিল। এবং বিষয়টা শুধু তাই নয়, আপনারা যদি ভাবেন যে দুটো সিজন ব্যান হলো, মোহনবাগান সাসপেন্ড হয়ে গেল, এটাই শুধু হলো তা নয়, এর অনেকগুলো এফেক্ট হবে। যেমন ধরুন আগামী 2 বছরে যেহেতু মোহনবাগান এএফসি খেলবে না, তো সেই রকম লেভেলের কোনো প্লেয়ার মোহনবাগান নিয়ে আসবে যেটা এত বছর ধরে করে আসছিল, সেটার সম্ভাবনা খুবই কম। বেশ কিছু প্লেয়ার ভারতীয় বলুন বা বিদেশি বলুন, যারা এএফসি কাপ খেলার জন্যই মোহনবাগানে এসছিল, তারা যদি এএফসি কোয়ালিফাই করা অন্য কোনো ক্লাবে ভালো অফার পায়, তাহলে তারাও ক্লাব ছেড়ে চলে যেতে পারে। কারণ আপনারা দেখে থাকবেন অনেক দিন আগেও বিভিন্ন ক্লাবের সঙ্গে আমাদের যখন কম্পিটিশান হতো, মেনলি মুম্বাই সিটি এফসির সঙ্গে আমাদের প্রবলেমটা এটাই দাঁড়াতো যে মুম্বাই সিটি চ্যাম্পিয়ন্স লিগ খেলতো তখন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 1-2 এরম ছিল না, চ্যাম্পিয়ন্স লিগ ছিল। তো চ্যাম্পিয়ন্স লিগ খেলতো বলে অনেক প্লেয়ারকে অ্যাট্রাক্ট করতে পারতো মুম্বাই সিটি এফসি, মোহনবাগানের হাত থেকে প্লেয়ার বেরিয়েও যেত, তারা তুলে নিতে পারতো। এবং মোহনবাগান গত বছর থেকে এএফসি কন্টিনিউয়াস খেলায়, গত বছর তার আগের বছর পরপর খেলায় মোহনবাগান সেইটা বলেও অনেক প্লেয়ারকে আনতে পেরেছিল যে আমাদের এখানে খেললে তোমরা এএফসিতে খেলার সুযোগ পাবে। তো সেই জায়গাগুলো নিয়ে তো প্রবলেম হবেই। তো এই ইনফরমেশানটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, এমার্জেন্সি পেলাম তাই শেয়ার করে দিলাম এই ভিডিওতে। এইটুকুই, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।